আপনিও কি অনেকদিন ধরেই organic coconut cider with the mother খুঁজছিলেন? আপনার জন্য আমরা নিয়ে এসেছি ন্যাচারালের organic coconut cider with the mother. আমাদের এই কোকোনাট সিডারটি কিন্তু অরিজিন শ্রীলঙ্কার, আর এটা কিন্তু একটা পাঁচশো এম এল প্যাকেজিং এ পাচ্ছেন। আমাদের এই কোকোনাট সিডারটি কিন্তু ইউএসডিএ সার্টিফাইড। আর এই কোকোনাট সিডারটির এখানে কিন্তু আপনারা ইম্পোর্টার ডিটেলস পেয়ে যাবেন, বারকোড রয়েছে, সেটাও কিন্তু আপনারা চেক করতে পারবেন। আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক যে কোকোনাট সিডারটা, এটা কিন্তু প্রাকৃতিক প্রোবায়োটিক সমৃদ্ধ, তাই এটা কিন্তু রেগুলার ইউজের ফলে আমাদের হজম শক্তি বাড়ায়, গ্যাস, অ্যাসিডিটি ও ব্লোটিং কমায়। তাছাড়া কোকোনাট ভিনেগার কিন্তু আমাদের শরীরের টক্সিন বের করে, মেটাবলিজম ন্যাচারালি অ্যাক্টিভেট করে এবং আমাদের ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাছাড়া যাদের ডায়াবেটিক রয়েছে তারা কিন্তু এটা নিয়মিত ব্যবহারের ফলে আহ, আপনারা দেখতে পারেন যে ডায়াবেটিসের মাত্রাটা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। খাবারের পরে এটা আমাদের সুগার স্পাইক কমাতেও সহায়তা করে। তাছাড়া এটি প্রাকৃতিক এনজাইম ও প্রোবায়োটিক সমৃদ্ধ হওয়ার কারণে এটা কিন্তু ভিতর থেকে আমাদের শরীরকে ডিটক্সিফাই করে এবং আমাদের স্কিনকেও ন্যাচারালি ভালো রাখে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে কোকোনাট ভিনেগারটা আমরা কিভাবে খাবো। সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, প্রতিদিন সকালে অথবা রাতে খাবার খাওয়ার পূর্বে পনেরো মিলি কোকোনাট ভিনেগার এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করে খেয়ে ফেলতে পারেন। আর যারা অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিকের প্রবলেমে প্রবলেম ফেস করছেন তারা করতে পারেন কি, এক গ্লাস কুসুম গরম পানিতে পনেরো এম এল কোকোনাট ভিনেগারের সাথে অল্প পরিমাণে বেকিং সোডা মিক্স করেও কিন্তু খেয়ে নিতে পারেন। এটা আপনার অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের প্রবলেমের ইনস্ট্যান্ট সলিউশন দিবে ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টের সাথে যদি আরো পাশাপাশি কিছু প্রোডাক্ট দেখাই, এগুলো কিন্তু আমাদের ন্যাচারাল ব্র্যান্ডের প্রিমিয়াম কিছু অয়েল কালেকশন। প্রথমেই যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ন্যাচারালের organic extra virgin coconut oil, যেটা হচ্ছে ফার্স্ট কোল্ড প্রেসড। আর এই কোকোনাট অয়েলটা কিন্তু আপনারা এক লিটারের একটা সাইজে অ্যাভেলেবেল পাবেন এবং সাথে যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাঁচশো এম এল এর একটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন। এর পাশে আমাদের যদি মোস্ট ইউনিক দুটি প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আমাদের ন্যাচারালের avocado olive oil spray version এবং আরেকটা রয়েছে extra virgin olive oil spray version. এটা কোনো হ্যাসেল নেই, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। আরেকটা হচ্ছে ন্যাচারালের organic extra virgin olive oil, যেটা ফার্স্ট কোল্ড প্রেসড। আর আমাদের এই অলিভ অয়েল কিন্তু এটারও অরিজিন কিন্তু একদম Spain এর, তবে কোকোনাট ভিনেগার এবং কোকোনাট অয়েল এই দুটোর অরিজিন হচ্ছে শ্রীলঙ্কার। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আজকে আমাদের ইনবক্স করুন অথবা কল করুন zero one seven eight zero four one one six five three নম্বরে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot organic lifestyle B D dot com এ। আর যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন ঢাকা খিলক্ষেত বাঁশতলা রোডে। আর যারা প্রবাস থেকে আমাদের দেখছেন, আমাদের প্রবাসী স্যার বা ম্যাম যারা রয়েছেন, তারা আপনার পরিবারের জন্য অর্ডার করতে সরাসরি আমাদের ইনবক্স করে ফেলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনার পরিবারের কাছে আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।